নমস্কার, আমি অধ্যাপক ডক্টর অপূর্ব কুমার দে, সাধারণ একজন থিয়েটার কর্মী। আগামী 12 থেকে 22শে জুলাই 2024, মাঝে 20শে জুলাই বাদ, Khardaha Aahiri নাট্য সংস্থা আমাদের সামনে এক সুন্দর নাট্য সন্ধ্যা বা নাট্য উৎসবের উপহার দিতে চলেছে। আন্তর্জাতিক নাট্যোৎসবের এই আয়োজন তারা করেছে প্রখ্যাত নাট্যকার প্রয়াত কনক রায়ের স্মৃতির উদ্দেশ্যে। এই নাট্যোৎসবে 36টি নাট্যদল, তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন প্রদেশের এবং পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ থেকেও বিভিন্ন নাট্যদল এই নাট্যোৎসবে অংশগ্রহণ করছে। মোট 36টি নাট্যদল খড়দহ রবীন্দ্র ভবনে নাটক মঞ্চস্থ করবে। সঙ্গে থাকছে একটি শ্রুতি নাটক। নাটকের আমন্ত্রণপত্রর বিনিময় মূল্য সিজন 500 এবং 200 টাকা মাত্র। 36টি নাটক, একটি শ্রুতি নাটক এত অল্প পয়সায় দেখার সুযোগ করে দিয়েছে আপনাদের Khardaha Aahiri নাট্য সংস্থা। আগামী 12ই জুলাই থেকে 22শে জুলাই প্রতিদিন সন্ধ্যায় আপনারা আসুন। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, এর মধ্যে 20শে জুলাই কোনো নাটক নেই। প্রতিদিন সন্ধ্যায় আপনারা ওই প্রেক্ষাগৃহে উপস্থিত হন, নাটক উপভোগ করুন। বিভিন্ন জেলার নাটক, বিভিন্ন প্রদেশের নাটক এবং বাংলাদেশের নাটক, নাটক নিয়ে আলোচনা করুন। থিয়েটারের পাশে থাকুন, থাকুন Khardaha Aahiri নাট্য সংস্থার পাশে। হ্যাঁ, আমিও থাকছি। আশা করি আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। আপনারা ভালো থাকুন, অপরকে ভালো রাখতে সাহায্য করুন। আবারও বলছি, জয় হোক থিয়েটারের, জয় হোক Khardaha Aahiri নাট্য সংস্থার। নমস্কার।